সাবেক বাণিজ্যমন্ত্রী টিপু মুনশিকে গ্রেফতার করেছে র্যাব। বুধবার রাত পৌনে দুইটার দিকে র্যাব সদর দপ্তর থেকে পাঠানো এক খুদে বার্তায় টিপু মুনশিকে রাজধানীর গুলশান এলাকা থেকে গ্রেফতারের তথ্য জানানো হয়েছে। র্যাব বলেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে শ্রমিক মুসলিম উদ্দিন মিলন নিহতের ঘটনায় দায়ের করা মামলায় গুলশান একের একটি বাসা থেকে টিপু মুনশিকে গ্রেফতার করা হয়েছে। পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সাবেক মন্ত্রী, এমপি এবং আওয়ামী লীগের জ্যেষ্ঠ নেতারা আত্মগোপনে চলে যান। তাদের বেশ কয়েকজনকে এর মধ্যে গ্রেফতার করা হয়েছে। সবাইকে আন্দোলনে ছাত্র জনতা নিহতের ঘটনায় দায়ের করা মামলায় গ্রেফতার দেখানো হয়। তারা সবাই এসব মামলায় রিমান্ডে আছেন। পাঁচ আগস্টের পর থেকে টিপু মুনশিও আত্মগোপনে ছিলেন। তৈরি পোশাক খাতের ব্যবসায়ী থেকে রাজনীতিতে নামা টিপু মুনশি রংপুর চার আসনের সাবেক সংসদ সদস্য। দু হাজার আঠারো সালে ওই আসন থেকে টানা তৃতীয় মেয়াদে সংসদ সদস্য হন তিনি। সেবার আওয়ামী লীগ সরকার গঠন করলে বাণিজ্যমন্ত্রীর দায়িত্ব পান টিপু মুনশি।